হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে এবং মিশরি থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো থাকবে ব্যবসায়ীদের জন্য একদম ধামাকা অফার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম নেটের একদম ভাইরাল একটা কালেকশন, টুকরা ভিআইপি টুকরা যেগুলো হয় সব আপনার পাঁচ গজ, সাত গজ, আট গজ, ছয় গজ, মানে সর্বনিম্ন তিন থেকে চার গজের উপরে, মানে সর্বনিম্ন এরকম মাপ আছে।
মানে সবই এখানে টুকরা কালেকশন, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা ঠিক আছে,
সব একদম টুকরা হলেও একদম বড় বড় কালেকশন আছে।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এগুলোর দাম কেমন থাকবে ভাইয়া?
এগুলোর দাম থাকতেছে একদম অফার মূল্যে আড়াইশো তিনশো টাকা গজের কাপড় অনলি একশো টাকা গজ থাকতেছে।
যেটাই নিবে মাত্র একশো।
যেটাই নিবে এই ভিডিও মানে যা নেবেন সব একশো টাকা গজ।
আচ্ছা, আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজ।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, কাপড়ের পরিমাণ কিন্তু অল্প করে আছে।
এই যে এটা হয়তো বা একজন নিতে পারবেন, মানে এইরকম ভাবেই কিন্তু সব কাপড়গুলো আছে।
হ্যাঁ, এটা আড়াই গজ কাপড় আছে,
এগুলো হচ্ছে টুকরা গজ কাপড়, দ্রুত অর্ডার করতে হবে যারা ব্যবসায়ীরা আছেন।
মানে সব দামি দামি কাপড়ের টুকরা পড়ছে আর কি। টুকরা পড়লে অনেক সুন্দর, সব বাছাইকৃত কালার, সব ইনটেক কাপড়েরই ফলস আছে,
আর এগুলোর সাথে তো ফলস আছে, তাই না ভাইয়া? ফলসের দামটা কিন্তু আলাদা পড়বে, আশি টাকা পার গজ।
আশি টাকা,
দেখেন অনেক অনেক কালার আছে, সেম সেম কালারের আলাদা আলাদা ডিজাইন আছে।
অনেক অনেক আছে,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সবগুলো কালেকশন দেখতে পারবেন। এগুলো একশো টাকা গজের কাপড় না, যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন এগুলো সর্বনিম্ন একশো আশি দুইশো টাকা পার গজের কাপড়।
তারা দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, সব সর্বনিম্ন,
শুধু টুকরার জন্য দামটা কিন্তু এরকম থাকছে।
মানে বেশি নাই। এই যে দেখেন, এটা যেমন চার গজের মতো আছে কাপড়, আপনি যদি চান দশ গজ বারো গজ তাহলে তো দিতে পারবো না, কাপড়ের পরিমাণ অল্প দেখে এরকম একটা প্রাইস থাকতেছে, একদম উড়া ধরা অফার, এই কারণে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
চার গজ আছে, একটা গাউনের মাপ আছে, দিতে পারবেন, প্রাইস থাকবে মাত্র একশো। অল ওভার কাজ করা, মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর যেটা দেখবেন এক পিস করে, বেশি দিতে পারবো না, এই জন্য এগুলো থান কাপড় থেকে টুকরা পড়ছে, যেগুলো টুকরা কাপড়ই একটাই থেকে আপনি তিনটা চারটা দিতে পারবো, এই ধরনের কিছু নাই।
আচ্ছা, খুবই দ্রুত দেখেন, খুবই সুন্দর, যার যেটা লাগবে
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, শুধু একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ পাঠালে।
দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। অনেক অনেক কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
খুবই সুন্দর,
ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি শপে আসতে পারেন আপনারা, আমরা লোকেশন দিয়ে দিব। যার যতটুকু লাগবে এগুলো যে মাপে আছে এই মাপে কিন্তু আপনাদেরকে নিতে হবে।
এই মাপে নিতে হবে। হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, দামটাও কিন্তু খুবই কম থাকছে, দ্রুত অর্ডার করতে হবে, দিতে পারবে না।
মাত্র একশো টাকা, এরকম উড়া ধরা অফার কেউ দিতে পারবে না।
হ্যাঁ, পুরাটা জুড়ে কাজ করে এবং তিন হাত প্লাস বহর থাকছে কিন্তু এগুলোর বহরটা বেশি।
মানে সব ধরনের কালেকশনই আছে এই ভিডিওর মাঝে, মাল্টি ডিজাইন আছে, ডলারের ভিতর আছে, আফগান আছে, ফারের আছে, মানে সব কালেকশনই আছে।
আফগান আছে,
যেহেতু টুকরা, মানে বাছাই থানের একদম যেগুলো ভালো একটা কালেকশনের টুকরা হয় সেই টুকরাগুলো এগুলো পড়ছে, এগুলো নর্মাল কোনো কালেকশনের না।
মানে বিভিন্ন কিছু মিলায় আসলে বিভিন্ন গজ কাপড় মিলায় এই ভিডিওটা। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা, আর কাপড়ে গজ থাকছে মাত্র একশো টাকা।
একশো পঞ্চাশ একদম হোম ডেলিভারি, মাত্র একশো।
উড়াধুরা অফার একদম আপনাদের জন্য। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ভিডিওতে যা দেখছেন সেটাই পাবেন।
একটা ডেলিভারি চার্জ পাঠায় চাইলে অনেক কাপড় নিতে পারবেন।
শুধু একশো পঞ্চাশ টাকা পাঠালে যত ইচ্ছা আপনারা কাপড় নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী কিন্তু নিতে পারবেন। যেগুলো কেটে দেওয়ার মতো আছে আর যেগুলো কাটার অপশন নাই সেগুলো পুরাটাই নিতে হবে।
হ্যাঁ, দুই একটা কেটে দাও, ওগুলো আপনি পুরোটা নিতে হবে। যেগুলো চার গজ, পাঁচ গজ, তিন গজ, এগুলো পুরোটা নিতে হবে।
আর কোনো ব্যবসায়ী যদি সবগুলো নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে সবগুলো পেয়ে যাবেন।
পার্সোনালি যোগাযোগ করবেন, হ্যাঁ তাদের জন্য আরেকটু ছাড় আছে, পার্সোনালি যোগাযোগ করবেন।
হ্যাঁ, যেহেতু টুকরা কাপড়, যারা নিজস্ব টেলার্স আছে, নিজেরা ড্রেস মেক করে, তাদের জন্য কিন্তু আসলে এটা অনেক ভালো হবে। বিভিন্ন ড্রেস আসলে আপনারা করতে পারবেন ডিজাইন করে, যেহেতু এগুলো অল্প অল্প করে কাপড় আছে, দামটাও কম পাচ্ছেন।
আর এগুলো কিন্তু সবগুলাই কিন্তু তিন হাত প্লাস বড়, একটাও তিন হাতের নিচে নাই, সবগুলাই তিন হাত প্লাস,
তিন হাতের নিচে নাই, সবগুলোই তিন হাত প্লাস বহর থাকছে। দ্রুত অর্ডার করতে হবে। দেখেন ডেলিভারি চার্জ আবারও বলে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ সারা বাংলাদেশি।
সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন।
অনেক সুন্দর,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা গজে।
মাত্র একশো টাকা গজে।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালার কম্বিনেশন অনেক সুন্দর,
মিশরি মানে সম্ভব, ধামাকা একটা অফার থাকতেছে মিশরি থেকে।
একদম অফার রেটে, অফারে পেয়ে যাচ্ছেন
যারা মিশরির ভিডিওর জন্য যারা অপেক্ষা করেন, কারণ কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
কম দামে সেরা মানের কালেকশন।
কি কারণে পরে অর্ডার করলে ভুল করবেন, দেখা যাচ্ছে যেটা চয়েস হচ্ছে ওটা দিতে পারতেছি না, কি জন্য এগুলো বেশি নাই,
পারবে পাবেন না, হ্যাঁ পাবেন না, যেহেতু এগুলো পরিমাণটা খুবই কম। এই যে এটাতে হয়তো বা সাড়ে তিন চার গজ হবে।
কারণ একটু দ্রুতই অর্ডার করতে হবে।
দেখেন এগুলোর সাথে ফলস যেটা নেবেন ভাইদের এখানে আছে আশি টাকা পার গজ। আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ পাঠাতে হবে এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। ছবি পাঠিয়ে কত গজ নেবেন, কোনটা কোনটা নেবেন ছবি পাঠিয়ে দিবেন।
কত সুন্দর দেখেন,
অর্ডার কনফার্ম করার জন্য দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যেটা দেখেন ল্যাভেন্ডার কালার, দ্রুত পাঠান,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
মাত্র একশো টাকা গজ।
অনলি একশো টাকা পার গজ। যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর, অনেক কালেকশন এই ভিডিওর মাঝে অনেক কালেকশন আছে।
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে।
লাস্ট একটা কালেকশন দেখেন গোল্ডেনের ভিতরে, এটা একশো টাকা গজ।
ডেলিভারি চার্জ সব জায়গাতেই সেম এবং হোম ডেলিভারি। গোল্ডেন কালার। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।